আই রে, মানুষেরও পুলা আমারও পুলা, এরকম আকাইমা পুলা জন্ম দা আমি গু খাইছি।
কে গু খাইবা কে? আমার কইলে তো 1 কেজি চাল এনে দিতাম।
কামাইছু দাও না, বাপের হোটেলে সারাদিন খাও বয়া, আবার 1 কেজি চাইল আনবা।
আব্বা এত কিছু বুঝি না, আমি বিয়া করাম।
কি বিয়া? তাও আবার তোরে? দরকার পড়ে আমি আবার বিয়া করাম, তাও তোরে বিয়া করাম না।
আমি তো জানি আমার বাপের লুচ্চা, এটা আবার নতুন করে কর কি আছে?
লুচ্ছা থাকি আর যাওয়াই থাকি, তাও তোরে বিয়া করাম না।
আব্বা শেষবারের মতো কইতাছি, অনেক কি বিয়া করাইবা না করাইতে না?
না, এইটাই আমার শেষ কথা। দরকার পড়ে আমি বিয়া করুম, তাও তোরে আর বিয়া করাইতাম না।
শেষবারের মতো কইতাছি, বিয়া কি করাইবা না অনেক করাইতে না?
না, করাইতাম না।
আমি কিন্তু বাড়তে বাইরে যাম গা।
জায়গা।
আমি কিন্তু সত্যি সত্যি বাড়তে বাইরে যাম গা। এই যা যা বাড়তে বাইরে যাচ্ছি, যে পর্যন্ত বিয়া না করাইবা এই পর্যন্ত বাড়তে যেতাম না।
জায়গা, তুই না এলি তো আমার কয়টা চাইল বাসে। তোর মতো গুবুরে গুলা জন্ম দিয়ে আমি গু খাইছি, তুই বাইত না এলি বালা।
এই কার আপনারা আমার কইলে যান?
এই চুপ, একটা কথা কইবি না, তোর বিয়া করে দাম লয়ে যাই।
কি আর বিয়া করে বেলে লইয়া যান? আমার মায়া পছন্দ আছে, ওই মেয়া ছাড়া আমি বিয়া করুম না।
লজ্জা, তোর বিয়া না, তোর মামুর বাড়ি লয়ে যাম।
কইছেন মামার বাড়ি লইয়া বা নেন কইলে শুন।
তোরে তো মামার বাড়ি লই আইছি, তোরে মানে মামার বাড়ির মধু খাওয়ামু।
একটা কথা কইবি না, একটা কথা কইবি আশা পাতা চালাই দিয়াম। তাড়াতাড়ি তোর বাপের নাম্বার দে।
না, আমি আমার বাপের নাম্বার দিতাম না, আমি বাসা থেকে রাগ করে বাইরেছি।
কে তুই বাড়িতে রাগ করে বাইরে এসেছিস কে?
আমার যৌবন সব ফুরাইয়া যাইতেছে গা, আমার বাপে অন্য আমার বিয়া করে না, যেদিন বিয়া করবে সেদিন বাইত ফিরা।
তোর বিয়ে করামু, তুই তোর বাপের নাম্বার দে।
আমার যে মেয়ের পছন্দ হয় এই মেয়ের বিয়া করার লাগবো।
না হালাই তো ঝামেলার মাল, হেরেন তাকে নাম্বারটা লই গেলে 10 লাখ টাকা মুক্তিপণ চামু। আচ্ছা তোর বিয়ে করামু, আগে তোর বাপের নাম্বারটা দে।
বলুন।
হা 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 আমি পারি।
এই কাজের সময় আবার ফোন দিল কোন হারামজাদায়?
হা হা হা। হ্যালো,
এই কেডা রে?
কেডা তুই এটা পরে শুনিস, তোর ফুলারে আটকাইছি।
এই হারামজাদারে তো বাইতে বাইর করে দিছি, ওরে আবার আটকাইছিস কেন লেখি?
হপ, এ আটকানি হে আটকানি না, তোর ফুলারে তো কিডন্যাপ করছি। এখন 10 লাখ টাকা মুক্তিপণ দিলে তোর ফুলারে সারাম, নালে মাইরা লাম।
ও ওরে মাইরা ফেলান, ওরে মাইরা ফেলাইলে আমার আরো দুইটা ফুলা লইছি, আমার আরো ঘরের চাইল বাঁচবো, মাইরা ফেলান রে। এই রাহেন রাহেন, ফোন রাখা রাখি, এই হারামজাদার আগে ফোনটা দেন।
এই নে, তোর বাপে কি কইব?
এই হারামজাদা, তুই গেছস গেছস, তুই আমার ভয়েতে আকিজ বিড়ি নিছস কে লেগি?
আকিজ বিড়ি চিন্তা করলা, আমার বিয়া করার চিন্তা করলা না।
এই হারামজাদা, তুই বাপের বিড়ি চুরি কইরা খাস, বিড়ি কেনার সামর্থ্য নাই, তুই একবার বিয়া করবার লাগি পাগল হইছস।
তুমি যদি আমার বিয়া করাই দিতা তাহলে কি তোমার আকিজ বিড়ি দিলে আমি?
তোরে আমি আবারও কইতাছি, বিয়া দরকার হয় আমি আবার করাম, তাও তোরে বিয়া করাইতাম না। ফোন রাখ।
পোলা যৌবন শেষ হয়ে যাইতেছে গা, আর হালার এক পাও কবরে গেছে গা, দেখো হালা বিয়া করবা চাই তো আমার বিয়া করবা চাই না, হালার উচ্চা বাপ। এই কি করবেন তাড়াতাড়ি করেন।
এই তোর বাপের টাকা দিছে না কি হয়েছে? তোর ফোন আর মানি ব্যাগ বার, তারপর তোরে ছাড়মু।
এই তুই আমার টাচ করবি না, তুই জানাস না আমি কেডা।
এটা তো আমি জানি, ওই তুই তোর বাপের অভদ্র ফুলা।
এই আবারও কইতাছি, আমার সাথে তোরা টাচ করিস না, তোরা আমি যে কেডা তোরা জানাস না।
আচ্ছা তুই আগে কসাই, তুই কেডা?
পশ্চিম পাড়া হেনা আছে না, হেনার বয়ফ্রেন্ড আমি।
হেনা? এটা কোন হেনা?
দক্ষিণ পাড়ার রহিম চাচার মেয়ে হেনা না?
ও হেনার ওই বয়ফ্রেন্ড।
হারাম দাদা কয় কি রে, হেনার বিয়ে হয়ে পড়ছে আর 6 মাস আগে। ওই আরে বসা বসা, জোর করে মানি ব্যাগ আরে মোবাইল গেল।
এই তোরা আমার টাচ করবি না, তোরা অন্য চিনিস না আমি যে কেডা।
আচ্ছা হাসা করে কসেন তুই কেডা?
আমি আমার বাপের বুলা, বাপ আমার দাদার বুলা।
এই হালা তো জাত পাগল রে। এই ওরে সারে রে, ওর লগে থাকলে আমরা পাগল হয়ে পড়বো।
এ ভাই ম্যান,
কি হইছে তোর?
যাইবেন কা ভালো কথা, আমার বান খুললে তুই যাবেন আছেন, পরিবারে কে শিক্ষা দেয় না?
তোর তো দইরা বিপদে পড়ছি রে।
দেখ অযথা সময় নষ্ট করলাম।
কিরে তুই আবার বাইতাইছ?
এ আব্বা খারাও, মাথা কিন্তু গরম আছে, আমার কথা কইবার দেও।
তাড়াতাড়ি বাইতে হনে বাইরো, তোর বিয়ে আমি জীবনও করাইতাম না।
বিয়া আর করাইবা কেমনে? পশ্চিম পাড়ার হেনা যে বিয়া হয়েছে এটা তুমি আমার আগে কইছো?
সব কথা কি তোরে কোন লাগবো নাকি?
শোনা গো, পানিটা নিয়ে মুখটা দিয়ে আমার উদ্ধার করো।
হেনা তুমি এনে কি করো?
হারামজাদা, তুই হেনাটা হইস কে লাগি? তোর মা লাগে, মা কো।
মা? মা মানে?
আরে হারামজাদা, 6 মাস আগে আমি হেনারে বিয়ে করছি।
তুমি 6 মাস আগে হেনারে বিয়া করছো, অতদিন হেনা কই আছিন?
তুই আমার পথের কাটা, তোর লাগে আমি হেনারে বাইতে আনি নাই। তুই যে সময় বাইতে গেছিস গা, এই সময় আমি হেনারে বাইতে নিয়ে উড়াইছি।
আব্বা তুমি হেনারে বিয়া করে কামটা ঠিক করো নাই, আর হেনা তুমি আমার আব্বারে বিয়া করে কামটা ঠিক করো নাই।
তোমার আমি 1 বছর আগে গেছি আমার বিয়া করবার, তুমি বিয়া করতে পারো না দিকে তোমার বাইরে বিয়া করে লাইছি আমি।
আমি বিশ্বাস করি না।
আব্বা তুমি কামটা ঠিক করো নাই।
কামাই করস না, কাজ করস না, তুই আবার হেনারে বিয়া করতে আইসস। হারামজাদা খারো তুই, খারো তুই, খারো, খারো। গুলামের ফুট, তুই বাইতে আইস, তুই বাইত ফাড়া দিস তুই। কামাই নাই, কামাই রুজি নাই, হেনারে বিয়া করতে আইসি। এই চলো ঘরে চলো।